আল্লাহর কাছে এসে বলছে, হুজুর আপনার আবু বকর আমার গালে চড় মেরেছে। রাসূল বললেন, আমার আবু বকর নরম মানুষ, আবু বকর মারতে পারে না, তোমার ভুল হচ্ছে, ওটা ওমর পারে। ওমর একটু রাগী, বলছে আমার মেরেছে, আমার ভুল হচ্ছে, আমার আবু বকর মেরেছে। সিদ্দিক আকবর কথা বলতে বলতে হাজির। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, ইহুদি তোমার বিরুদ্ধে নালিশ করছে, তুমি নাকি ওর গালে চড় মেরেছো? আবু বকর সিদ্দিক বলছে, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, চড় একটা মেরেছি আপনার দরবারে দেখে আমার এখনো এত রাগ হচ্ছে, মনে হচ্ছে আরেকটা চড় মারি। রাসূলুল্লাহ হতবাক হয়ে গেলেন, আবু বকর তো এত রেগে যায় না, আবু বকর তো নরম দিলের মানুষ, কোমল, আবু বকর এত রেগে গেল কেন? তো রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, আবু বকর এত রেগে গেলে কেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ওই ইহুদি উপরে আমার রাগের অন্য কোনো কারণ নেই, ও যদি আমার গালে একটা চড় মারত আমি কিছু বলতাম না, কিন্তু ওই ইহুদির বাচ্চা বলেছে, এ আবু বকর, মুহাম্মদ ফকির, মুহাম্মদের আল্লাহ ফকির। ও যখন আপনাকে গাল দিয়েছে, আল্লাহকে গাল দিয়েছে, তখন আমি আর সহ্য করতে পারিনি, আমি আবু বকর ওর গালে চড় মেরেছি। আমার কথা বোঝা যাচ্ছে? আমি কি বলতে যাচ্ছি আপনারা সব জানেন।
তো যারা আল্লাহকে গাল দিচ্ছে, নবীকে গাল দিচ্ছে, কোরআনকে যারা গাল দিচ্ছে, অপমান করার চেষ্টা করছে, আমি কোন হিন্দু মুচি কাওড়ার ঘরে ওয়াজ করতে আসিনি। আপনি যদি মুসলমান হন, মুসলমানের ঘরে যদি জন্ম আপনার হয়, আপনার কাছে আমার বক্তৃতা ইমানদার বলে যদি আপনি দাবি করেন, আপনার বাড়ির মুড়ো ঝাঁটাগুলো তৈরি রাখুন। মা বোনদেরকে বলবো, বাড়ির গোয়াল ঘরের ঝাঁটাগুলো তৈরি রাখুন, লাথি মারুন লক্ষ্মীর ভান্ডারে, যে আমার মসজিদে আক্রমণ করবে, যে আমার মাদ্রাসায় আক্রমণ করবে, যে আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, যে আমার আল্লাহকে গাল দেবে, যে কোরআনকে অবমাননা করবে, তার জন্য আমার ঘরের, আমার বাড়ির
গোয়াল ঘরে ঝাঁটা ছাড়া দ্বিতীয় আর কিছু পাওনা নেই। কথা ঠিক কিনা বলেন? 5 সেকেন্ডের কাজ ঝটাং করে মারবেন না, একটু চিন্তা করে মারবেন। 5 সেকেন্ড যেন 5 বছর না কাটাই। অজার করবো না। চলুন, এই মসজিদ কার ঘর? দুজন বলেছে খোদার ঘর, বাকি সব কি? কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ রাসূল বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল বলেছেন, যে দুনিয়াতে মসজিদ বানালো সে যেন জান্নাতে তার নিজের জন্য একটা ঘর বানালো। সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর 63 বছরের জীবনে, ভাই বিশ্বাস করুন, এর আগে আমি এরকম কথা অনেকবার শুনেছি, কিন্তু নিজে কোনোদিন ট্রাই করিনি। তো আমি অর্জুন সিং এর এই বক্তব্যটা শোনার পরে আমি নিজে গুগলে সার্চ করলাম। গুগলে আমি জিজ্ঞাসা করছি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কি?
গুগল সঙ্গে সঙ্গে ওখান থেকে উত্তর দিচ্ছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সবচাইতে বেশি পঠিত ধর্মগ্রন্থের নাম হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। পকেটে মোবাইল থাকলে দেখে নেন। আমি গুগলে সার্চ করলাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব কে। এতদিন শুনতাম লোকের কাছে, নিজে কোনোদিন ট্রাই করিনি, কিন্তু নিজে দেখলাম ওখানে লেখা আসছে, সঙ্গে সঙ্গেই গুগল বলে দিচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী 63 বছরের জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি, কোনোদিন মিথ্যা কথা বলেনি। সবথেকে আশ্চর্যের কথা, রাসূলের শত্রু যারা ছিল তারাও রাসূলকে আল আমিন বলতো। সুবহানাল্লাহ বলেন। সেই নবী বলেছে, যারা মসজিদ বানালো তারা যেন দুনিয়াতে মসজিদ বানালো না, জান্নাতে তার নিজের জন্য ঘর বানালো। সুবহানাল্লাহ।
সর্বোপরি আপনাদেরকে একটা কথা বলবো বাবা, ও নওজোয়ানেরা, যুবকেরা, ও আমার মুরব্বীরা, মনে রাখুন, আল্লাহকে মহাব্বত করুন, নবী পাককে প্রেম করুন, নবী পাককে ভালোবাসুন। আল্লাহকে পেতে গেলে নবীকে বাদ দিয়ে আল্লাহ পাওয়া যাবে না, নবী বাদ দিয়ে আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহকে পেতে গেলে নবীকে মহাব্বত করতে হবে। যে মানুষটা নবীকে মহাব্বত করলো সে যেন আমার আল্লাহ পাককে মহাব্বত করলো। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে মহাব্বত করুন, নবী পাকের ইত্তেবা করুন, নবী পাকের পায়রুবি করুন, নবীকে বিশ্ব নেতা বলে মেনে নেন। আর পৃথিবীর জমিনে আমার আপনার জন্য, প্রত্যেকটা সন্তানের জন্য সব চাইতে বড় পীর হলো আব্বার মা, বাবার মা। আব্বা মায়ের চাইতে বড় পীর গোটা পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই বাবা। পীরের দোয়া কবুল হতেও পারে, নাও পারে, গ্যারান্টি নাই। মৌলানা সাহেবের দোয়া, হাফেজ সাহেবের দোয়া কবুল হতেও পারে, নাও পারে, গ্যারান্টি নাই। কিন্তু মা বাপের দোয়া কবুল হবে, 100% গ্যারান্টি রয়েছে বাবা। মা বাপকে সম্মান করুন, মা বাপ যাদের দুনিয়ায় বেঁচে আছে মা বাপের খিদমত করুন, মা বাপের সেবা করুন, মা বাপের কাছ থেকে দোয়া নেন। মা যদি দোয়া করে নিশ্চিত আমি জুনায়েদ বলে যাচ্ছি, আল্লাহ আপনাকে উচ্চ সম্মানে সম্মানিত করবেন। মা যদি দোয়া করে আল্লাহ আপনার অভাব মোচন করবেন। মায়ের দোয়া বড় দোয়া, মায়ের দোয়ার মতো পাওয়ার পৃথিবীর আর অন্য কোনো দোয়া নাই বাবা। ও নওজোয়ানেরা, ও যুবকেরা, মা যাদের বেঁচে আছে, মাকে মা বলে ডাকো, মাকে বারবার মা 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 বলে ডাকো। মায়ের অন্তরে তোমার প্রতি যখন মায়া হয়ে যায়, তখন আমার আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে যায়। তুমি যখন তোমার মায়ের দিকে তাকাও, আল্লাহ পাক তোমার নামায় আমালে সঙ্গে সঙ্গে একটা মকবুল হজের সওয়াব লিখে দেন। মাকে মহব্বত করো। তুমি কি জানো, এখন তো তুমি পাকা রাস্তা দেখতে পেয়েছো, পাকা বাড়ি দেখতে পেয়েছো, বাড়ির উঠানে কল দেখতে পেয়েছো, গ্যাসের রান্না দেখতে পেয়েছো, কিন্তু এমন একটা সময় ছিল যে সময় আমাদের দেশে দুর্ভিক্ষ ছিল, খাওয়ার কষ্ট ছিল, জবের আটা মাইলো ভুট্টাকে পরের বাড়ি জোট মজদুরি মেন্দারি রাখালি করে আমাদেরকে মানুষ করেছে তারা। 10 দিন 15 দিন 20 দিন এক মাস তোর বাড়িতে ভাত রান্না হতো, যেদিন রান্না হতো সেদিন যেন বাড়িতে ঈদ হতো, আনন্দ হতো। আজকে বাড়িতে ভাত রান্না হচ্ছে, তারা এত মেহনত করে কষ্ট করে, আব্বা এত কষ্ট করে মেহনত করে আমাদের ঘরে মানুষ করেছে। আজ আমাদের সুখের সময়, কিন্তু আব্বা আর আমাদের কাছে নাই। আব্বা যাদের দুনিয়ায় বেঁচে আছে চলে যাও, আব্বার সেবা করো, আব্বার খেদমত করো, আব্বার সেবা যত্ন করো, আব্বার খেদমত করো, আব্বাকে আব্বা বলে ডাকো, তার মুখের পানে তাকাও, তার রোগ হলে ট্রিটমেন্টটা করাও। কিন্তু সমাজে বড় আশ্চর্য একটা জিনিস দেখি বাবা, মা বাপ বেঁচে থাকলে খাওয়া দেয় না, মা বাপের শাড়ি নাই লুঙ্গি নাই, কিন্তু বাপ মরে গেছে, মা মরে গেছে, 2000 লোকের আয়োজন করে বড় করে খানা দিচ্ছে। এই যুবক, খানা তোমায় দিতে হবে না, তুমি মা বাপের সেবাটা করো। মা বাপ যাদের মরে গেছে চলে গেছে কবরে, চলে যাও যুবক, ও যুবকেরা, কবরের পাশে চলে যাও, তাদের কবরটা জিয়ারত করো, তাদের জন্য সওয়াবের হাদিয়া পাঠিয়ে দাও। কেতাবের ভিতরে এসেছে মৃত ব্যক্তিদের পক্ষ থেকে জীবিত ব্যক্তিদের জন্য দুটি দোয়া, একটা হলো নেক দোয়া আর একটা হলো বদদোয়া। নেক দোয়া আর বদদোয়া। যদি কোনো সওয়াবের হাদিয়া সন্তানের পক্ষ থেকে না পায়, ওরা কবরে শুয়ে দোয়া করে, আল্লাহ ওরা যেমন আমাকে ভুলে গিয়েছে আপনি ওদের ভুলে যাবেন। সওয়াবের হাদিয়া যখন পায় ওরা বড় খুশি হয়ে যায়, কবরে শুয়ে দোয়া করে, আল্লাহ সোনার মানিক যেমন আমাকে ভুলে যায়নি, আল্লাহ পাক আপনিও যেন ওদেরকে ভুলে যাবেন না। আব্বা নাই, মা নাই, আব্বা মা দুনিয়ায় জীবিত আছে, আল্লাহ তাদের হায়াত বাড়িয়ে দেন। সোনার মানিক, ও নওজোয়ান যুবকেরা, আগামী বছরে এই মাহফিলের জন্য নওজোয়ান কোন যুবক কি আছে? একজন, দুজন, চারজন, পাঁচজন মিলে আগামী বছরে এই মাহফিলের তাবারুকের জন্য একটা গরু দেবে বাবা।
গরু চিন্তা করেন কারা দেবেন? বাবা একটা গরু চিন্তা করেন, আমি গুনাহগার, হাত তুলে একটু দোয়া করে যাব।
বলে আগামী বছর এক বছর বাঁচবো কিনা গ্যারান্টি নেই, আল্লাহ হায়াত দেন, আল্লাহ আপনাকে নিজে হাতে, আল্লাহ নিজে হাতে যেন আপনাকে দান করার তৌফিক দেন।
আছেন আগামী বছর এই মাহফিলে একজন আল্লাহর বান্দা আছেন 10 কেজি ডাল একা দিতে পারবেন? 5 কেজি চাইলে তো দেবেন আমি জানি, 10 কেজি একজন একা দেবেন কেউ আছেন? 10 কেজি, যে আমি আগামী বছরে 10 কেজি ডাল আমি একা দেব তাবারুকের জন্য। কোন আল্লাহ আছে? আব্বা নেই, মা নেই, তারা কবরে শুয়ে আছে, কোনোদিন আর কিছু চাইতে আসবে না। ও দাদু দাদিমার আদরের নাতি পোতারা নাই, তাদের কথা মনে পড়ে না, তারা কবরে শুয়ে চাতকের মতো চেয়ে আছে, আজকে আমার সোনার মানিক গিয়েছে মাহফিলে আমাদের জন্য কিছু পাঠাবে। আছে একজন বলতে পারবেন 10 কেজি ডাল এক বছরের ভিতরে, এক বছর 10 কেজি ডাল দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ কাকে দিয়েছে কাকে দেয়নি আল্লাহ ভালো জানেন, আপনার পকেটে আপনারা জানেন। আছে
একজন বলতে পারবেন
10 কেজি ডাল দিতে পারবেন একজন? একজনের কাছে আমার দাবি, একজন দুজনের না, একজনের কাছে দাবি, 10 কেজি ডাল আমার ভাই দেবে। দানি যারা তারা বসে থাকতে পারে। কি নামটা বলেন? একটু তকবীর দেন, নারাই তকবীর। যুবক ভাইয়ের
একটু জোরে হবে না নারাই তকবীর?
আমার উপরে রাগ হলো নাকি?
একটু মহব্বত করে বলেন নারাই তকবীর, নারাই তকবীর। আমার আনোয়ার ভাই বলুন জিন্দাবাদ, আনোয়ার ভাই বলুন জিন্দাবাদ। 10 কেজি ডাল বলুন মারহাবা, নারাই তকবীর।
2 নম্বরে একজন 5 কেজি ডাল দেন, একটু হাত তুলে দোয়া করি দুজনের জন্য। ভাই এই দুজন দেবে 5 কেজি। আপনি কেনেন বলেন? আরেকজন?
আবার মাসুদ মল্লিক আর মমতাজুল দুজনা মিলে 10 কেজি দেবেন, আর ডাল লাগবে না। একটু তকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। মাসুদ মল্লিক সাহেব বলুন জিন্দাবাদ, মমতাজুল ভাই বলুন জিন্দাবাদ। আল্লাহুম্মা আমিন। হাত তোলেন, ওনারা দান করছে, আমরা একটু দোয়া দেব। আল্লাহ পাক আমার আনোয়ার ভাই 10 কেজি ডাল করলেন। আল্লাহ পাক আবার মমতাজুল ভাই মাসুদ ভাই 5 কেজি করে এদের দান কবুল করুন আল্লাহ, এদের হায়াতে বরকত দিন। আল্লাহ আগামী বছর এই দানটা নিজে হাতে করে করবার তৌফিক দেবেন। নেক নিয়াতকে পুরা করুন আল্লাহ, সংসারের অভাব দূর করে দিন, হালাল রুজিতে কামাই আয় রোজগারে বরকত দিন আল্লাহ। সোনার মানিক বাচ্চাগুলোকে কুলজা করে রেখে দিন আল্লাহ। আল্লাহ পাক ভাইদের ভিতরে কার আব্বা নাই মা নাই আমি জানি না, তবে আব্বা মা দুনিয়ায় যাদের জীবিত আছে হায়াত দারাজ করুন আল্লাহ। আর আব্বা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে যারা কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, আল্লাহ তাদের কবর হলো আপনার রহমতের নূর দিয়ে গুলজার করে দিন। আমিন আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
কোন সোনার মানিক আছে, মা বাপের আদরের সন্তান, আব্বা মায়ের জন্য মনটা কাঁদে, একদিন তেল একজন দিতে পারবেন? একা একজন আমাদের সুখচান ভাই একদিন তেল দিবেন। বলেন আলহামদুলিল্লাহ, সবাই মিলে বলেন আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের সুখচান ভাই বলুন জিন্দাবাদ। এক টিন তেল দেবেন বলুন মারহাবা।
এক বস্তা আলু কে দেবে? এক বস্তা আলু। কোন সোনার ভাই আছে? হাত তোলে। এক বস্তা আলু দেন। আগামী বছরের মাহফিলে এক বস্তা আলু দেবেন কে আছে? বলেন, এক বস্তা আলু দেবেন কোন সোনার মালিক আছে? এক বস্তা আলু যে দেন, এক বস্তা আলু কোন ভাই দেবেন? হাত তোলেন। সবাই দান করতে পারে না। আল্লাহ যাদেরকে পছন্দ করেন, যাদের দান তারাই দেন। বলেন, চোখটা বন্ধ করে দেখেন, পাশের কাউকে দেখতে পাওয়া যাবে না। কি কাফনের কাপড়টা নিয়ে, কাফনের কাপড়টা নিয়ে খাটিয়া করে কবরে রেখে আসে। বলেন, এটা কবরে শুয়ে শুয়ে পাবেন, হবে?
আজরাইল যখন ধরবে এসে, বাবা পাশে কাঁদবে বসে। আজরাইল যখন ধরবে এসে, আপন জনেরা কাঁদবে বসে। ও আমি অবাক হয়ে রব, ও আমি একা কেন ঘুরে যাব? নবীর কলেমা হবে মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাতার সাথী। ও আমি তাদের সাথে রব, ও আমি একা কেন ঘুরে যাব?
কি নিয়ে যাব? কিচ্ছু যাবে না। সঙ্গে যেটা দিয়ে যাচ্ছেন এটাই পাওয়া যাবে। রাবেয়া বিবি এক বস্তা আলু দেবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইয়ের একটু জোরে বলেন নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
হাত তোলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমার সুখচান ভাই বিগত কয়েক বছর দিচ্ছে, আজ তিনি ওয়াদা করলেন একটি তেল দেবেন, আল্লাহ আমার সুখচাঁদ ভাই হায়াত দারাজ করুন। আগামী বছরে নিজে হাতে করে দানটা করার তৌফিক দেবে আল্লাহ পাক। আমার একজন বোন রহিমা বিবি, তিনি এক বস্তা আলু দেবেন। আল্লাহ আমার ওই বোনের দানকে কবুল করুন। হায়াতে বরকত দিন। প্রতিদিন কত দিক থেকে আওয়াজ আসে, কেউ বলে অমুক গ্রামে অমুক মারা গিয়েছে, অমুক গ্রামে অমুক মারা গিয়েছে। জানি না কবে আমাদের নাম মাইকে ঘোষণা হয়ে যাবে। আল্লাহ দানের ওসিলায় এ হায়াতে বরকত দিন, এদের রোজগারে বরকত দিন। আল্লাহ সোনার মানিক বাচ্চাগুলোকে কোলজোড়া করে রেখে দিন, বিপদ আপদ দেবেন না আল্লাহ, রোগ ব্যাধি দেবেন না আল্লাহ, ক্যান্সারের মতো কঠিন ব্যাধি থেকে হেফাজত করুন আল্লাহ। এদের বংশের মুরব্বীদের কবর জান্নাতে গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
বাবা 25 কেজি 50 কেজি চাল, 25 50 কোনটা দেবেন? একজন হাত তুলে বলেন। একজন, আমি গুনাহগার একটু এতগুলো মানুষকে দোয়া করে যাই, আমার ওই ভাই দেবে, সোনার ছেলে দাঁড়িয়ে আছে। কতটা ভাই?